আসসালামু আলাইকুম আপুরা, সবাইকে স্বাগতম সুস্বাগতম জানাচ্ছি। কেমন আছেন সবাই? এই এক্সক্লুসিভ কাঞ্জিভরম কাতানের জন্য যারা অপেক্ষায় ছিলেন, যারা স্টক আউট শুনে মন খারাপ করেছিলেন, রাগ করেছিলেন, এটার নতুন ডিজাইন চলে এসেছে। এই যে ওয়েডিং সিজন, বিয়ে শাদীর সময়, মানে পুরো ডিসেম্বর মাসই তো বিয়ে, স্পেশালি বিশ তারিখের পর তো আমার মনে হয় পারলে প্রত্যেকদিনই বিয়ের দাওয়াত, এমন হচ্ছে অবস্থা। তো বিয়ে শাদীর প্রোগ্রামে যাওয়ার জন্য একদম মিনিমাম বাজেটে যদি হয় না যে সুপার কোয়ালিটিফুল এবং খুব গর্জিয়াস লুকের একটা শাড়ি চান, একদম চোখ বন্ধ করেই আসে এই কাঞ্জিভরম। এক সুপার এক্সক্লুসিভ এই কাঞ্জিভরম গুলো হচ্ছে আপনাদের জন্য আমি বলবো একদম মানে সবচাইতে সহজ সমাধান। আর গিফটের জন্য যদি মনে করেন যে কাউকে গিফট করবেন, এই শাড়িটা যাকেই গিফট করবেন সে ধরে নিবে মিনিমাম আপনি ফাইভ থাউজেন্ড প্লাস দিয়ে কিনেছেন, একদম কনফার্ম থাকেন। আমি কথা দিলাম আপনাদেরকে। আচ্ছা দাঁড়ান, আমার সামনে একটু লাইভটা অন করি, আর আমাদের যে ছোট্ট গ্রুপটা আছে সেই গ্রুপটাতে লাইভটা শেয়ার করে দিয়ে তারপর বাকি কথা বলছি। আজ পরেছি নীল, এটা সবগুলো কালারই সুন্দর, যেটা পরবো সেইটাই সুন্দর, যেটা নিবেন চোখ বন্ধ করে সেটাই ভালো লাগবে। হ্যাঁ ওকে, কে কে আছে আমার সঙ্গে? হ্যালো আনাদি আপু, শারমিন মৃত্তিকা আপু, না স্বাধীন মৃত্তিকা আপু, thank you so much. ওয়ালাইকুম আসসালাম লিখেছে, মাশাআল্লাহ সুন্দর লাগছে আপু, thank you. কতদিন পর আপনাকে লাইভে পেলাম। এখন তো ইদানিং সবাইকে আসলে মানে বলে লাভ নাই, সবাই ভীষণ ব্যস্ত, ব্যস্ত সময় থেকেও যে একটুখানি সময় আমার জন্য বের করেছেন সেই জন্য আপনাদেরকে সাত আসমান ভালোবাসা। আসেন, এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে শাড়ি আপু যেভাবে সেট করবেন এই শাড়ি পাক্কা সেভাবেই সেট। আমি যদি দূরে যাই পুরো শাড়িটার লুকটা একটু দেখেন, একদম যেমন করে সেট করবেন সেভাবেই সেট। যারা চান যে একটা কাতান করবেন, পুরাই পুতুলের মতো লুক আপনাকে দিক, জাস্ট চোখ বন্ধ করে গো ফর this one, পুরাই পুতুলের মতো লুক থাকবে। আঁচল বলেন, বডি বলেন, জমিন, মানে যেই দিক থেকেই দেখেন সেই দিক থেকেই সুন্দর ছাড়া কোনো কথা শুনবেন না। কেউ যদি মনে করেন এই জায়গায় একটা পিন করে এভাবে পিন আপ করে নিতে পারেন। যারা চান যে একদম হয় না পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট টিপটপ থাকুক, অনেক লাইভ প্রেজেন্টারদেরও দেখবেন যে এই জায়গায় পিন করে, আমি হচ্ছে যে করি না, মানে আমার অভ্যাস হয়ে গেছে, আমার না করলেও চলে। যদি কেউ পিন আপ করে পড়তে চান তাতেও আচ্ছা। আচ্ছা যদি কেউ মনে করেন যে আঁচলটাকে টেনে পড়তে চান, হ্যাঁ আঁচলটাকে যদি টেনে পড়েন, যারা হিজাবি আপারা আছেন, এই যে হিজাবি আপাদের জন্য আঁচলটাকে টেনে দেখিয়ে দিলাম। আঁচলটাকে যদি টেনেও ধরেন, মানে টোটাল মানে যেভাবে দেখাবো, যেই অ্যাঙ্গেল থেকে দেখাবো সেই অ্যাঙ্গেল থেকেই এটা দুর্দান্ত, মানে দুর্দান্ত রকমের সুন্দর, মানে সুন্দর। কালার গুলো আগে ধরি, এটার কালার সবার মুখস্থ, এটার কালার প্রত্যেকটাই সুন্দর। এটার কালার নিয়ে নতুন করে কিচ্ছু বলতে হবে না। যে একটা স্টক আউট শুনলে আপু আরেকটা মাস্ট নিয়ে রাখবেন, কারণ এই যে যেই দামে এই শাড়িগুলো যাচ্ছে এগুলো হচ্ছে কল্পনার অতীত। একটা সময় আসবে দেখবেন যে আপনারা এটা আরো মিনিমাম এক হাজার টাকা প্লাস যদিও দিতে চান, যে আপু আরো ওয়ান থাউজেন্ড টাকা প্লাস করি, তারপরে এই প্রোডাক্ট পাবেন না। কারণ এই রেঞ্জে হয় না যে একসাথে সবার সবার একযোগে সম্মিলিত প্রোডাকশনের কারণে যেটা হয়েছে, একটা নর্মাল জিনিস চিন্তা করেন, মার্কেটে যখন সাপ্লাই কম থাকে তখন কি দাম বেড়ে যায়, কিন্তু মার্কেটে সাপ্লাই অনেক বেশি, কিন্তু সেই অনুযায়ী মানে অতিরিক্ত করে ফেলেছে, ওভার হয়ে গিয়েছে। হ্যাঁ, ওভার হয়ে যাওয়ার কারণে এখন সবাই শুধু যেটা করছে, শাড়ি কোম্পানির কথা বলছে, আমার কথা না, একদম তারা নিজেরাই কিভাবে পারছে এটাকে শুধুমাত্র কস্টিং প্রাইসটা ধরে বা মাইনাস করে হলেও স্টকটা খালি করে দিচ্ছে। That's it আপু। এই জন্যই আপনারা এই যে শাড়িগুলো এইরকম বাজেটের মধ্যে পাবেন, আদারওয়াইজ এই শাড়ি আপু এই দামে আমি যেই প্রাইসে সেল করবো আজকে, এই প্রাইসে অনেস্টলি বলছি আমি নিজেও পারচেস করার কথা কোনোদিন কল্পনাও করি নাই। সিরিয়াসলি আমি নিজেই ভাবি নাই যে আমি নিজেটা আমার পারচেস কষ্ট আমার যা সেলিং প্রাইস হবে তার চেয়ে চোখ বন্ধ করে বেশি হওয়ার কথা ছিল। এই যে এই হচ্ছে শাড়ি আপু, লুকটা খালি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আমি যেটা পরে আছি সেই কালারটা, আরো যে কালার আছে গ্রিনটা। আমি বলবো যাদের যাদের বাজেট আছে আপু, যদি আপনার এই কালারের অন্য মানে এই প্যাটার্নের অন্য কালার থাকে যেটা নেই সেটা কিনে রাখেন, কারণ এগুলো এগুলো শাড়ি ওই যে বললাম না অতিরিক্ত প্রোডাকশন হয়ে যাওয়ার কারণেই কোম্পানি থেকেই লস প্রাইস ধরে দিয়ে দিচ্ছে, কোম্পানি থেকেই এরকম প্রাইস ধরে দিচ্ছে, নয়তো এগুলো পাওয়া কোনোভাবে সম্ভব না। যেই দাম বলবো আপনারা পুরো মানে হা হয়ে যাবেন আপু। এই যে আরেকটা, এই হচ্ছে নেক্সট যেটা দেখাচ্ছি, এইটা কোয়ালিটিতে সামান্য উনিশ বিশ আছে, এটা কোনোভাবে অস্বীকার করার উপায় নাই। এই যে যারা আমাদের কাছ থেকে পঁয়ত্রিশশো চার হাজার করে কিনেছেন তার সাথে সামান্য একদমই সামান্য উনিশ বিশ, এই হচ্ছে কালার। হ্যাঁ, তারপরে এই যে এটা ভাইরাল কালারটা, হ্যাঁ এটা হচ্ছে মেরুনটা। মানে আমি বললাম যে কোয়ালিটিতে একদম সামান্য উনিশ বিশ আছে, আঠারো বিশ না দশ বিশ না, একদম জাস্ট উনিশ বিশ আছে। আমাদের রিভিউ আপু এমনই, হ্যাঁ একদম ক্রিস্টাল ক্লিয়ার কথাবার্তা, যেভাবে সেট করবেন পুরো শাড়িটার লুক দেখেন একদম দুর্দান্ত, মানে দুর্দান্ত রকমের সুন্দর একটা লুক যদি আপনাকে না দিয়েছে। হ্যাঁ না রে আপু ব্ল্যাক নাই, কিন্তু ডার্ক, কিন্তু সবগুলো কালারই ডার্ক কালারের মধ্যে আছে। পারভিন আপু ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো রাবে আপু, চোখ ভর্তি কাজল দিলে খুব বেশি সুন্দর লাগে আপু আপনাকে। আমি তো সবসময় চোখ ভর্তি কাজলই দিই, এই জন্য খুব কম হয় যে আমার চোখে কাজল নাই। আর আমার কাজল কাজল দিতে আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দের জিনিস কাজল। এই যে এই যে আপু খালি লুকটা দেখেন। শোনেন, কে যেন ব্ল্যাক চেয়েছিলেন না, শিল্পী আক্তার আপু, চোখ বন্ধ করে গ্রিনটা আমার উপর ভরসা করে নেন। তারপরে যদি আমাকে thanks না দিয়েছেন তো এসে বলে যেন। এই যে এই আপু লুকটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে। আর বাই the by এই শাড়ির কিন্তু কুচির আপনারা ব্লাউজের জন্য প্রচুর কাপড় পাবেন, এটার কুচি শুরু হওয়ার আগে প্রচুর মানে প্রচুর কাপড় দেয়া। এই হচ্ছে শাড়ির লুকটা, আমি এই যে নাড়ি চাড়ি শাড়ির লুকটা একটু দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ শাড়ির লুকটা দেখেন, একদম পুরাটা কাঞ্জিভরম, পুরাটাতে পেটানো জ্যাকেট করা থাকছে। আঁচলের লুকটা দেখেন, একদম পেটানো কাজ, পেটানো মিনাকারি। অপোজিট পোর্শনটা আমি দেখাই আপু, এটা কে বলবে যেটা ভেতরের সাইড একদম ক্লোজ করে ধরেন না, এই যে ধরেন, বোঝা যাচ্ছে কোনোভাবে এটা যে ভেতরের সাইড, এটা আপনি বাইরের সাইড দিয়ে আপনি যদি এটাই এটাও ক্যারি করেন মানে ফ্রন্টে দিয়ে, কেউ বুঝবেই না যে আপনিই বুঝতে পারবেন না যে আপনি যে উল্টা শাড়ি পরেছেন। গাজীপুরে ইয়াস আপু, ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে আগে, বাকিটা cash on delivery. Okay, Dhaka এবং ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, মানে আউটসাইড ঢাকায়, গাজীপুর আমরা আউটসাইডই ধরি।
এই যে দেখেন, ধরবেন, খেয়াল করেন, এই যে ধরেছি না, ধরতে না ধরতে শাড়ি কিন্তু সুন্দর করে কি আপনার বডিতে একদম সেট, সেট মানে সেট, সেট হওয়া নিয়ে ওয়ান টু থ্রি এভাবে করবেন সেট, আর কোনো কথাবার্তা নেই। এই দেখেন না মাশাআল্লাহ আপু, কুচিটা একদম খাড়া, শলার মতো, শুইয়ের মতো সোজা কুচি। এই যে কুচি, একটা শাড়ি পরবো যদি কুচিটা সেট না হয় তাহলে কি ভালো লাগার কোনো কারণ আছে? ভালো লাগবে? নেভার। এটার কুচি, জাস্ট কুচিটা দেখেন, এভাবে করে ধরবেন, একদম ফুললি স্ট্রেট হয়ে বসে থাকবে। এবং ডিজাইনটা আমার কলকা ডিজাইন যে কি পছন্দ, কি পছন্দ, ফ্লাওয়ারও ভালো লাগে, কলকাটা আমার বেশি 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 ভালো লাগে। এই যে পুরোটা শাড়িতে যে কলকা প্যাটার্নে অল ওভার শাড়িতে কাজ করা আছে, কপার গোল্ডেন জরির কাজ, কপার গোল্ড হওয়ার কারণে মানে পুরো লুকটা আপু সুপার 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 গর্জিয়াস এবং অ্যারিস্টোক্রেট একটা লুক আপনি এটাতে পাবেন। সো এটা যার ভালো লাগছে টেক আ স্ক্রিনশট। আগে যারা স্টক আউট শুনেছেন ধরেন শিগগির নেন, ডিজাইনটা নতুন। এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা, পুরাটা ব্লাউজে ক্লোজ করে দেখিয়ে দেই, পুরাটা ব্লাউজে আপু জ্যাকার্ড করা আছে। এই একটা ব্লাউজ দিয়ে কত শত শাড়ি যে আপনি পরতে পারবেন। এই যে আমার এই ব্লাউজটা দেখছেন না, এটা এটা হচ্ছে যে অন্য ডিজাইনের শাড়ির সাথে, এই প্যাটার্নের এই ক্যাটাগরি শাড়িরই অন্য ডিজাইনের সাথে এই ব্লাউজ দিয়ে আমি কত শাড়ি যে পরেছি লাইভে আপনারা দেখেছেন। এই হচ্ছে ওয়াইন মেরুন, মার মার কাট কাট কালার। এই যে খেয়াল করেন, যেটাই নাড়ছি সেটাতেই কিন্তু কপার শাইনটাই খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, তাই না? কপার শাইনটা একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার লুক দেখিয়ে দেই। এই যে এই যে দেখেন না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাগো মাগো মা আল্লাহ আপু, দাম যে বলবো, যেই দাম বলবো অবাক হওয়ার দাম। হ্যাঁ, full inside Dhaka full cash on delivery, outside Dhaka শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, বা মানে পয়েন্ট টু বি নোটেড। কি বলেন তো, ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করিয়ে দেখবেন যে শাড়ি ঠিক গেছে কিনা, আর আমরা কোনো ভুল করেছি কিনা, ভিন্ন কোনো কালার পাঠিয়ে দিয়েছি কিনা, সেটা মাস্ট চেক করে নেবেন। আর শাড়ির কোয়ালিটি ঠিক আছে কিনা, কি দামে কি জিনিস দিলাম। মা গো মা গো মা গো আপু দাম লাগবে না, তাড়াতাড়ি ইনবক্স করেন, বিশ্বাস করেন। এই যে দেখেন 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 লুক দেখেন, মাশাআল্লাহ। এইভাবে স্ক্রিনশট নেন, আমি কুচি দেখাচ্ছি, আমার নিজের কাছেই এত ভালো লাগছে মাশাআল্লাহ। প্রাইস বলে দিচ্ছি, প্রতিদিন তোমাকে মুগ্ধ হয়ে দেখি, তার সাথে নতুন নতুন প্রোডাক্ট। ওরে রুবি আপু thank you so much. Tani আপু দাম লাগবেই না, এত কম দামে যাবে। Janna thank you so much রে। এই যে কুচি, হ্যাঁ আপু একদম শলার মতো পড়ে থাকবে কুচি যেভাবে করবেন। আর শাড়ির সাথে এই যে শুরুর যে এই কাপড়টা আছে না, এই কাপড়টা কিন্তু অনেক বেশি দেয়া, অনেক বেশি মানে অনেক বেশি দেয়া। কেউ যদি মানে ব্লাউজ লং করে বানাতে চান মেপে নিয়ে একদম সুন্দর করে লং ব্লাউজ বানিয়ে ফেলতে পারবেন। আর আপনারা শাড়িটা একটু ব্যালেন্স করে পরবেন, একদম খেয়াল করেন। আমার কুচিটা, আমি একটু দূরে যাই, আমার কুচিটা দিকে একটু আপু বোনেরা খেয়াল করে দেখেন, এই যে কুচি যেখান থেকে শুরু হয়েছে, জাস্ট লুক, কাজটা কিন্তু তারও একদম পেছন থেকে এসেছে। আমার আমি আগের কাপড় অনেকটা বাদ দিতে হয়েছে, কারণ এখানে এই শাড়িগুলোর শুরুতে প্রচুর মানে আপু প্রচুর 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 কাপড় দেয়া থাকে। হ্যাঁ, একদম যেভাবে পরবেন শাড়ি কিন্তু পুরাই সফট, সেভাবেই সেট হয়ে থাকবে। এই হচ্ছে সি গ্রিন কালারটা, ভালোবাসার সি গ্রিন। আল্লাহ রে আল্লাহ, যেই দামে দিয়ে দিব আপুমনিরা, যেই দামে যাবে এগুলা একদম, ও মানে আমি বললাম তো যে কোম্পানি থেকেই লস করে দিয়ে দিচ্ছে এমন দাম। হ্যাঁ, খুব সুন্দর লাগছে তোমাকে, thank you Shifu আপু। Jannat thank you so much. Aparajita আপু লিখেছে অনেক সুন্দর, thank you. ওকে, তো এই হচ্ছে সি গ্রিন কালারটা। সি গ্রিন কালারটাও গায়ে খালি ধরবো আর সেট। এত আপু এটা প্রতিটা কালারই সুন্দর, প্রত্যেকটা মানে প্রত্যেকটা কালার সুন্দর। আল্লাহ রে আল্লাহ, প্রাইস একদম তুড়িতে কিনবেন আপু, এই শাড়ি তুড়িতে কিনে ফেলবেন। এই যে দেখেন আঁচলটাকে টেনে ধরছি, আমার হিজাব আপুরা যারা আছেন, এই যে দেখেন, দেখেছেন হিজাব যারা করেন এত সুন্দর হয়ে সেট হবে। এই হচ্ছে কুচিটা, আমি বহরটা একটু দূরে যেয়ে দেখাই আপুরা। বহর দেখেন, শাড়ির বহর দেখেছেন একদম মাশাআল্লাহ না, পুরো মাশাআল্লাহ। ওকে, তো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট আপুরা। ওকে, ব্লাউজ ধরে দিচ্ছি এটার। অনেক কাপড় পাবেন ব্লাউজের জন্য আপু, অনেক মানে অনেক। এই যে ক্লোজ করে দেখাই, ব্লাউজে কিন্তু সুন্দর করে জ্যাকার্ড করা থাকছে। এই যে এই হচ্ছে ব্লাউজের প্যানেলটা, দেন হচ্ছে পুরোটা ব্লাউজে জ্যাকার্ড করা আছে। তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে সত্যি, thank you. নামি নাইমা আপু লিখেছে খুব সুন্দর লাগছে, thank you. তুমি লাইভে এসেই স্নিগ্ধতা ছড়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওরে আল্লাহ রে, so sweet of you Ruby আপু, thank you so much. আসেন এরপরে হচ্ছে যে এই যে ওয়াইন মেরুনটা, ওয়াইনে দুইটা টোন ছিল, একটা পার্পল একটা হচ্ছে মেরুন। হ্যাঁ, মেরুনটা যারা নিবেন, আল্লাহ রে আল্লাহ আপু খালি লুকটা দেখেন না, দাঁড়ান কাছ থেকে একটু কাজটা ভালো করে বোঝানোর চেষ্টা করি। এই যে দেখেন, হ্যাঁ লুক দেখেন, খালি অপোজিট সাইড দেখবেন, ভেতরের সাইড দেখেন, এটা না ভেতরের সাইড, এই যে বুঝার উপায় আছে, এই যে এটা এটা বুঝার উপায় আছে, এটা যে শাড়ির ভেতরের সাইড এত সুন্দর ফিনিশিং যে ভেতরের সাইড দেখে বোঝার উপায় নেই যে এটা ভেতরের সাইড। হ্যাঁ, তারপর এই যে শাড়িটা খালি ধরবেন, সুপার এক্সক্লুসিভ কাঞ্জিভরম কাতান, একদম অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য মানে অবিশ্বাস্য দাম শুনে মনে হবে আল্লাহ কি ঠিক শুনলাম, মানে ঠিক ঠিক বলেছে মোমো, আসলে কি লাভ করছে, আসলে লাভ করছে, কিভাবে দিল এই দামে। একদম প্রত্যেকটা আপুর এই কথাটা মনে আসতেই হবে। হ্যাঁ দাঁড়ান আঁচলটা একটু টেনে আঁচলটা ধরে দেখাই। আঁচলটা যদি টেনে ধরি, হিজাব যারা করেন এই যে তাদের জন্য আঁচল টেনেও দেখাচ্ছি। এটা নতুন বউ যদি কেউ থাকে, সামনে কোনো বিয়ের ইনভিটেশন আছে, চোখ বন্ধ করে এটা আপু আপনি গিফট আইটেমের জন্য সিলেক্ট করতে পারেন। হয় না বাজেট খুব কম আছে, হাতে বেশি টাকা নেই, কিন্তু খুব এক্সক্লুসিভ গর্জিয়াস কিন্তু কিছু তো দিতেই হবে তাই না, বিয়ের গিফট বলে কথা, চোখ বন্ধ করে এটা সিলেক্ট করে নেন। কারণ যাকেই দিবেন আপু সে নিশ্চিত থাকেন, সে ধরে নিবে অন্তত আপনি এটা কম করেও যদি কিনেন চার হাজার টাকায় কিনেছেন, মানে মিনিমাম চার হাজার টাকায় কিনেছেন, এটা সবাই কনফার্ম থাকবে। এই যে কুচিটা দেখেন, কুচির নিচের দিকটা দেখেন, হ্যাঁ শাড়ির বহর এত বেশি যে আমি এই পর্যন্ত আমি বাঁকা হয়ে যাচ্ছি শাড়ির নিচটা দেখানোর জন্য। ওকে, তো এটা যারা নিবেন সি গ্রিনে আপনার পরাটা বেশি, সি গ্রিনের আর আমারটা বেশি সুন্দর। ওকে আপু, যেটা যার যেটা ভাল লাগে সে সেটা নিয়ে নেবে। ওকে, তো এটা যারা নিবেন, আর কিন্তু এই শাড়ি জানেন বটল গ্রিনের জন্য হুলস্থুল অবস্থা লেগে যায়। গ্লাস লাইভে আমি বটল গ্রিন পরেছি, আমি লাইভ শেষ করার আগেই বটল গ্রিন শেষ। ডান এটা ডান। ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে শাড়িটার ব্লাউজ। যারা লং ব্লাউজ যারা লং ব্লাউজ পরতে চান তাদের জন্য, বড় ব্লাউজ যারা বানাবেন তাদের জন্য খুবই সুন্দর হবে। অসাধারণ লাগছে লিখলো শাহিনুর আপু, thank you. মুক্তা আপু লিখেছে অনেক দিন পর দেখলাম। আমিও তো, আমি এখন লাইভে মানুষকে পাই না বলে কি কই কই আমার আপুমনিরা কোথায় কোথায় চলে গেল। আসলে আমি বুঝি যে সবাই এখন এত ব্যস্ত, আর একটা সময় থাকে আপু কোভিডের টাইমে সবাই যেমন ফ্রি ছিল খুব লাইভ দেখতো, এখন কেউ ওরকম করে লাইভ দেখতে পারে না। কিন্তু আমার তাও লাইভ করি, যারা সবসময় থাকে তাদের সাথে গল্প না করলে ভাল লাগে না। এই হচ্ছে আমারটা, কে যেন বলছিল আমারটা সুন্দর, এই যে স্ক্রিনশট নেন। এই হচ্ছে আমারটা লাইভ। আপু আমাদের এখানে ক্লিয়ার আছে, আপনার ওখানে মনে হয় নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, কারণ আমার সামনে অন্য ফোনে অন করে রেখেছি লাইভটা, একদম ঝকঝকে ক্লিয়ার। এই দেখেন না, এই হচ্ছে আমি যেটা পরে আছি একদম পারফেক্টলি আমারটা, স্ক্রিনশট নেন ধরেন। ওকে, এই হচ্ছে আমি যেটা পরে আছি একদম শতভাগ আমার মতো শাড়িটা যারা নেবেন তাদেরকে আস্তে করে চিমটি দিয়ে রাখলাম। এই বিয়ে বাড়ির, এই বিয়ের সিজনে যেখানে এটা পরে যাবেন প্রশংসা আপনার নিজেরই ভালো লাগবে। আসেন এই যে নেন। আল্লাহ রে আল্লাহ, দাম যে বলবো আমার নিজেরই লজ্জা লাগছে যে এত ছি এত নিচে নেমে গেছি দামের ক্ষেত্রে, এরকম মনে হচ্ছে একদম অতিরিক্ত অতিরিক্ত নিচে নেমেছি দামের জন্য। এই যে আপু, এই হচ্ছে মানে দামটা অতিরিক্ত নিচে নামিয়েছি আর কি। এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা, ডান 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 ডান। দাম বলে দিই, দাম বলার সাথে সাথে ইনবক্সে দৌড় দিবেন আপু। একদম মিনিমামও যদি সেল করতাম, পানির দামও যদি বলতাম, অন্তত আমি তিন হাজার বত্রিশশো টাকা সেল করার কোনো বিষয় ছিল না। বহর দেখেন শাড়ির একদম। আচ্ছা আরেকটা ভালো কথা, এই যে শাড়িগুলো যারা বলেন না সেটিং কেমন হবে, ফুলে থাকবে কিনা, আপু আমাকে দেখেন একদম লাইভ দেখাই দিচ্ছি। এই যে কিচ্ছু না, এই যে এখানে আমি ধরলাম, একদম যেমন করে সেট করবেন শাড়ি পাক্কা সেভাবেই সেট হয়ে থাকবে। কেউ যদি মনে করেন এই জায়গাটাতে একটা পিন মারতে, আপনি এখানে একটা পিন মেরে রাখতেই পারেন, আমার দরকার হয় না, কারণ আমি অভ্যস্ত সবসময় শাড়ি পরে, আমার হাত এমন এই যে এমনই থাকে শাড়ি পরলে, আমার হাত আর নড়ে চড়ে না, আমার হাত আর এমন হয় না ভুলেও, আমার হাত এই যে এরকমই থাকে। তো যাদের এরকম হাত থাকে না তারা পিন মেরে নিতে পারেন। ওকে, লাইভ ক্লিয়ার আছে, thank you so much. আমার পরা যে ব্লাউজটা এটা অন্য শাড়ি, এই ক্যাটাগরিরই অন্য ডিজাইনের, আজ যেটা দেখাচ্ছি এই ডিজাইন না, ডিজাইনটা ডিফারেন্ট ছিল। কিছুদিন আগেও একটা লাইভ করেছি, সেটারও আপু হান্ড্রেড পার্সেন্ট স্টক আউট। এই শাড়ি আমাদের এই পর্যন্ত যত লাইভ হয়েছে একটা শাড়ি, একটা লাইভেরও কোনো শাড়ি স্টকে অ্যাভেলেবেল, এবং ইনশাল্লাহ কনফার্ম থাকেন এই লাইভেও থাকবে না। কারণ এই যে শাড়ি, এই যে শাড়ি, এই শাড়িগুলো আপনারা যে যেটাই নেবেন এই লাইভ থেকে স্রেফ অন স্রেফ বাইশশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি। যেটাই নেবেন আপু অনলি বাইশশো পঞ্চাশ টাকা। মানে বললাম না, আমার আমার নিজেরই লজ্জা লাগছে, আল্লাহ আমি এত মানে কিভাবে দিচ্ছি এই দামে, এই দামে এই জিনিস মানে আমার পক্ষে কিভাবে সম্ভব হচ্ছে। বাইশশো পঞ্চাশ টাকা আপু আমি দিয়ে দিলাম। হ্যাঁ, একটা চিমটি নুন খায় না, নুনের মতো এক চিমটি প্রফিট ধরে এই শাড়ি বাইশশো পঞ্চাশ টাকা। আপনারা যারা যারা নিবেন আমি বলবো আপনাদের সবাইকে আমি অ্যাডভান্স কংগ্রেচুলেশন জানিয়ে রাখলাম, কারণ এই শাড়ি এই দাম পুরো বাংলাদেশ ঘেটে ফেলেন, পান কিনা দেখেন। হ্যাঁ, thank you Ashraf আপু অ্যাক্টিভ থাকার জন্য। আপু আমার কোটি খুলে দেখতে চেয়েছিলাম কিন্তু ডেলিভারি ম্যান বললেন দেখা যাবে না, নিলে ডেলিভারি চার্জ দেন, না নিলে আচ্ছা, এই জন্য আমি অনেক দুঃখ প্রকাশ করছি। রিটার্ন করে দিয়েছেন, ভালো করছেন। কোটি খুলে দেখবেন মানে কি আপু? অবশ্যই দেখতে পারবেন, কেন দেখতে পারবেন না? আপনি ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে দেখবেন যে ঠিকঠাক জিনিস পেয়েছেন কিনা, এটা তো আপনার রাইটস, তাই না? আপনি তাকে বলবেন আপনি সামনে দাঁড়ান, আপনার সামনে আমি খুলবো। ডেলিভারি ম্যানের সামনেই আপনাকে খুলতে হবে। আমরা মানে এটা কেন নিষেধ করে? তাদের ক্ষেত্রে কিছু মানে কিছু কিছু দুষ্ট মানুষ আছে, একটু সুযোগ নেয়, সেই জন্য তারা এটা দেয় না। আপনি বলবেন উনি সামনে দাঁড়ানো অবস্থায় আপনি খুলবেন। শাড়ির উল্টা সাইড দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি আপু, লাইভটা আমি শেয়ার করে দিচ্ছি, দেখে নেবেন। গত সপ্তাহে ঢাকা ট্রেনিং এ ছিলাম, চেয়েছিলাম দেখা করবে, কিন্তু ও হরে শাহিনুর আপু কত দিন দেখা হয় না, সহসা আমাদের দেখা হোক, হ্যাঁ খুব খুশি হব আসলে। আহ ফাহমিদা আপা অনেক অনেক ভালোবাসা, তোমার হলো শুরু আমার হলো সারা, আমার চলে যাওয়ার আমার যাওয়ার সময় হলো দাও বিদায়। হ্যাঁ অনলি বাইশশো পঞ্চাশ করে এই যে শাড়ি, জাস্ট বাইশশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিলাম। যারা নেবেন inside Dhaka full cash on delivery, outside Dhaka delivery চার্জটা অ্যাডভান্স বিকাশ করতে হবে। ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে ডেলিভারি ম্যানের সামনে শাড়ি চেক করে নেবেন। ডেলিভারি ম্যান আপনি দাঁড়ান, আমি একটু রুম থেকে চেক করে আসি, সেটা করা যাবে না। ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকবে, তার সামনেই খুলে আপনাকে চেক করতে হবে। হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।